দিল্লির পথে প্যারেড করে সাফল্য আনলো ছাত্রী। দিল্লির পথে প্যারেড করে জলপাইগুড়ির ছাত্রীর সাফল্য আনলো, আর তাকে সংবর্ধনা দিতেই উৎসাহী মানুষের ভিড় তার বাড়িতে। ফুলের মালা ও মিষ্টি মুখ করে তাকে সংবর্ধিত করা হলো। পাশে ছিল পিডি ওমেন্স কলেজের ছাত্রীরাও। অঙ্গিরা ঠাকুর জলপাইগুড়ি জেলার পিডি ওমেন্স কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। দিল্লির কর্তব্য পথে প্যারেডে অংশগ্রহণ করেছিল সে। এক মাসের ক্যাম্প ছিল দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে। সেখানেই তাকে ট্রেনিং দেওয়া হয় এবং নির্বাচন করা হয়। ভারত থেকে দুশো জন ভলেন্টিয়ার ছিল, তার মধ্যে একশো চুয়াল্লিশ জনকে নির্বাচন করা হয়। দেশের এই গুরুত্বপূর্ণ দিনটিতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে প্যারেড করার সুযোগ পায় অঙ্গিরা। আর সেখান থেকেই ফিরে আসতে জলপাইগুড়ির মানুষেরা তাকে সংবর্ধনা জানান। এই সাফল্যে খুশি হয়েছে তার পরিবারের সদস্যরাও।
যেটা ভেবেছিলাম যে যে অভিজ্ঞতাটা হবে তার থেকে অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। ওখানে প্রতিটা দিন একটা করে আমাদের যুদ্ধ ছিল, প্রতিটা দিন যুদ্ধ করেছি আমরা। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা আটজন গিয়েছিলাম দিল্লিতে, সেখানে অল ওভার ইন্ডিয়া থেকে এসেছিল। সব থেকে বড় কথা, সেখানে মনে হচ্ছিল একটা ছোট্ট জায়গায় গোটা ভারতবর্ষকে আমরা দেখেছি। মানে একটা ছোট্ট একটা অডিটোরিয়ামে যখন আমরা যেতাম, মানে গোটা ভারতবর্ষ সেখানে। তো সেখান থেকে অনেক কিছুই নিয়ে আসতে পেরেছি, অভিজ্ঞতা অনেক কিছুই আছে। আর শিখেছি বলতে মানে কখনো হার মানে হারা যাবে না, প্রত্যেকটা সময় যুদ্ধ করে যেতে হবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় তাহলে সাফল্য আসবে। আর আমাদের দুশো জন আমরা সিলেক্টেড হয়ে গেছিলাম দিল্লিতে, সেখানে তার মধ্যে একশো চুয়াল্লিশ জন আমরা কর্তব্যপথে প্যারেড করেছি। তো অনেকেই সেখান থেকে রিজেক্ট হয়েছে, তো বুঝতে পারছেন অনেকটা। হ্যাঁ
এনএসএস এর তরফে গিয়েছিল।
হ্যাঁ, এনএসএস এর তরফ থেকে গিয়েছিলাম, ন্যাশনাল সার্ভিস স্কিম।
জলপাইগুড়ি হয় কতজন?
জলপাইগুড়ির থেকে আমি একাই গিয়েছি এবং এটা প্রথমবার কেউ যাচ্ছে, মানে গিয়েছিলাম আমি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।